নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আবাসের কাটমানি টাকা ফেরত চেয়েছিলেন, আর তার জেরেই এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল কাঠগড়ায় তৃণমূল নেতা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। মিঠিপুরের অভিযুক্ত তৃণমূল নেতা মিঠু শেখকে গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। শনিবার সন্ধ্যার ঘটনা। আবাস তালিকায় নাম তোলার জন্য অভিযুক্ত তৃণমূল নেতাকে টাকা দিয়েছিলেন কালু শেখ নামে এক ব্যক্তি, কিন্তু তালিকা যখন বেরোয় তখন দেখা যায় কালু শেখের নাম নেই। এরপর সেই তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে গিয়েছিলেন কালু। অভিযোগ, তখনই তাদের বেধড়ক মারধর করা হয়। ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় রঘুনাথগঞ্জের মিঠিপুরে। কালু শেখকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পরে অবস্থার অবনতি হওয়ায় এনআরএসে স্থানান্তরিত করা হয়। রবিবার সকালে তার মৃত্যু হয়। অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। ঘটনাটা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে রঘুনাথগঞ্জ। কংগ্রেস এবং বামেরা টায়ার জ্বালিয়ে রাস্তায় বিক্ষোভ দেখাতে থাকে, কিন্তু তারপরেও গ্রেপ্তার করা যাচ্ছিল না। মৃতের স্ত্রীর দাবি, মিঠু প্রত্যেকের কাছ থেকে একই রকমভাবে 2000 টাকা করে নিয়েছে, ওই পয়সা ওরই পকেটে ঢুকেছে। আমার ঘরের লোকটা তো চলে গেল, বিডিওকে আমি বলবো। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, আমাদের নেত্রী কেন্দ্রীয় প্রকল্পের শেয়ার টাকা পাননি, এখানে স্বার্থান্বেষী মানুষ টাকা তুলেছেন, প্রতিবাদ করতে গিয়েই খুন হয়েছেন। যে ঘটনায় যুক্ত, যারা যারা যুক্ত তাদের কঠোর শাস্তি চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।